বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে চলে এলাম আবার একটা ভিডিওতে। আমি এই ভিডিওতে দেখাচ্ছি আমি খাসির মাংসের ঝোল কিভাবে রান্না করছি। তো থাকুন আমার এই ভিডিওতে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো সেই জন্য তো খাসির মাংস লাগবেই। তো খাসির মাংস নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমাদের মাংসের ঝোল আলু ছাড়া হয় না, সেই জন্য আলু দেখুন কেটে নিয়েছি কয়েকটা, আর পেঁয়াজও কেটে নিয়েছি, আর রসুনগুলো ছুলে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। পুরোটা শুকনো লঙ্কা দিয়ে করবো না। তবে কি মশলা দিচ্ছি দেখুন, জিরে লাগছে, শুকনো লঙ্কা তো লাগবে, শুকনো লঙ্কা দিলে ভালো টেস্ট হয়। আর এইদিকে কিছু গরম মশলা নিয়েছি, আর হচ্ছে চিনে বাদাম, আর হচ্ছে কাজু বাদাম, আর আদা রসুন তো লাগবে, আর কয়েকটা কাঁচা লঙ্কা আর ওই পেঁয়াজ। এই হচ্ছে মাংসের মশলা। আর আমি খাসির মাংস রান্না করি সবসময় প্রেশার কুকারে, সেই জন্য প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি। আর একটু ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি তেল ঢেলে দিলাম। সর্ষের তেল দিয়ে কিন্তু রান্নাটা করব। মাছ মাংস রান্না করতে গেলে সর্ষের তেল দিয়ে করলেই বেশি টেস্ট হয় আমার মনে হয়, সেই জন্য সর্ষের তেল দিয়েই করছি রান্নাটা। এদিকে তেল গরম হয়ে গেছে, সেই জন্য এবারে ওই যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, ওগুলো সব দিয়ে দেবো, একবারেই সব পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো দিয়ে আমি বেশ ভালো করে ভেজে নেব, ভালো করে মানে মোটামুটি ভাজবো। সব পেঁয়াজগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন একটুখানি ভাজা ভাজাও হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিচ্ছি চিনি। এই চিনিটা দিলে মাংসের মানে কালারটাও বেশ ভালো হয় আর একটু ভালো টেস্ট হয়। সেই জন্য আমি প্রথমে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম পেঁয়াজের উপরে। তারপরে এদিকে ওই আদা রসুন আছে না, ওটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব, ভালো করে মিক্সিতে পেস্ট করবো। এটা আর আমি শিলনোড়ায় বাটছি না, মানে এটা বাটতে একটু টাইম লাগবে না, সেই জন্য মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে আমি এই পেস্টটা নিয়ে নিলাম, ওই আদা রসুনের পেস্টটা নিয়ে এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজছি, কারণ গ্যাসটা বাড়িয়ে দিয়ে না ভাজলে গন্ধটা, কাঁচা গন্ধটা যাবে না। প্রথমেই আগে আমি এই রসুনের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। খানিকক্ষণ ভেজে তারপরে এইবারে আমি ওই জিরে আর লঙ্কা বাটাটা দিলাম। এটা আমি শিলনোড়ায় পেস্ট বেটেছি। শিলনোড়ায় বাটলে বেশ ভালো করে বাটা হয়, সেই জন্য শিলনোড়ায় বেটেছি। বেটে এইবার এটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব, মানে যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। আর এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। তারপরে তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমার মশলা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখেছেন তেল ছেড়ে দিয়েছে, একেবারে তেলটা ভালো করে ছেড়ে দিয়েছে মশলাতে। এইবারে আমি ওই আমার মাংসগুলো দেব, যত মাংসগুলো আছে সবগুলো দিয়ে তারপরে ভালো করে ভাজবো। এখনও কিন্তু আমার গ্যাসটা সিমে করে আমি রেখেছি, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে না তলাটা, সেই জন্য সিমে করে রেখে সব মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এবারে গ্যাসটা বাড়িয়ে কিন্তু ভাজবো। বেশ অনেকক্ষণ ধরে ভেজেছি, ভাজতে হবে, বেশ অনেকক্ষণ ধরেই ভেজেছিলাম। বেশ মানে মাংসের কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, তারপরে হবে। গ্যাসটা বাড়িয়ে কিন্তু ভাজছি। আর এই দেখুন মাংসের কালার পুরোই চেঞ্জ হয়ে গেছে, একেবারে অন্যরকম হয়ে গেছে মাংসের কালার, লাল কালারটা আর নেই, একেবারে সব সাদা সাদা হয়ে গেছে। তারপরে এইবারে আমি আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে, দেখেছেন তেলও ছেড়ে দিয়েছে। তারপরে আমি ওই কাটা আলুগুলো আছে না, ওইগুলো দিলাম। আমি কিন্তু আগে থেকে আলুগুলো ভাজিনি, আমি এরকম করেই রান্না করি, ওই তেলেই ভাজি। মানে মাংস ভাজা হয়ে যাওয়ার পর যেই তেলটা বেঁচে থাকে ওই তেলটাতেই ভাজি, তাহলে মানে একবারেই হয় আমার। ও দুবার করে আবার আলু ভাজা ওই ব্যাপারটা করি না, একবারে। এবারে বেশ কিছুক্ষণ ওই আলুগুলোকে খানিকক্ষণ ভেজে নেব, আর আলুগুলোও একটুখানি চেঞ্জ হয়ে যাবে ভাজতে ভাজতে, ঠিক আছে কেমন একটুখানি চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে এরকম করে। আর এদিকে গ্যাস বাড়িয়ে কিন্তু ভাজছি।
একদম কড়া আছে, ভালো করে বেশ খানিকক্ষণ ভেজে নেবো আলু আর মাংস একসঙ্গে। মাংসটা আবার ভালো করে ভাজা হয়ে যাবে। বাদাম আর কাজু বাদামটা বেটে নিয়েছি শিলনোড়ায়। আর এদিকে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এইবারে আমি ওই বাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি। বাদাম বাটা দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে ভেজে নেব, আর ভালো করে নাড়িয়ে ভেজে নেব। আর এদিকে আমার ওই দেখছেন কেমন তলায় লেগে যাচ্ছে, সেই জন্য এটাকে সিমে করে দিই। সিমে করে দিয়ে তারপরে কিছুক্ষণ পর নাড়লে ঠিক হয়ে যায়। এটা আমি মায়ের কাছে শিখেছিলাম। এই বারবার এরম করে করেই নাড়ছি, কারণ বারবার তলায় লেগে যায় না। তারপরে হলুদ দিলাম, আমি লাস্টে হলুদ দিই। তাহলে মাংস সব ভাজা ভাজা হয়ে গেলে তারপরে লাস্টে হলুদ নুন দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেব, মানে চারিদিকে যাতে ইয়ে হয়ে যায়। আর তারপরে এই যে আমার পুরো ভালো করে চারিদিকটা নাড়া হয়ে গেছে। এইবারে আমি জল দিয়ে দেবো। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা ছিল ওটা দিয়ে দিলাম, আর জল দিয়ে দিলাম। আর সঙ্গে আমি গরম মশলা বাটাটাও দিয়ে দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি। আর এইবারে প্রেসারের ঢাকাটা দিয়ে সিটি দিয়ে নেব। আর সিটি দিলেই তো মাংস বেশ নরম হয় না, নাহলে সেই জন্যই প্রেশার কুকারে করা। প্রেশার কুকারের কারণ হচ্ছে যে মাংস একদম নরম হবে। খাসির মাংস যত নরম হয় ততই যেন টেস্টটা ভালো করে হয়। সেই জন্য আমি খাসির মাংস সবসময় প্রেশার কুকারেই করি। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। ভাতের সঙ্গে তো দারুণ যায়, রুটির সঙ্গেও যায়। Thank you, bye.